Hello everyone, welcome or welcome back to Melisa. আশা করি সকলে সুস্থ ও খুব ভালো আছো। সকলকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভকামনা। এই শরৎ পূর্ণিমায় মা লক্ষ্মীর কৃপায় আমাদের সকলের ঘরে আসুক শান্তি ও সৌভাগ্য, দূর হোক অনটন, দূর হোক ক্লেশ, এই কামনা করি। এইবারের পুজোটা না আমার কাছে খুবই স্পেশাল। এই প্রথমবার বিয়ের পর আমি মায়ের পুজো করতে চলেছি। বেশ বড়সড় দায়িত্ব কাঁধে এসেছে।
তো আশা রাখছি সবটা সুষ্ঠুভাবে করতে পারবো। Let's see.
তো অ্যাট ফার্স্ট সকাল সকাল রেডি হয়ে চন্দনটা আগে ঘষে নিয়েছি। এরপর ভোগের জন্য সবটা রেডি করে নেব। আজ বানাচ্ছি বাসন্তী পোলাও, সাথে কাশ্মীরি আলুর দম। এই দুটোই এত ভালো হয় না খেতে, দুটোরই ডিটেল রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। So keep watching. বাসন্তী পোলাওয়ের ক্ষেত্রে না পরিমাণটা ভীষণ ম্যাটার করে। গুনে গুনে 7 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা পাত্রে ভালো করে ছড়িয়ে শুকোতে দিয়ে নেব প্রায় আধা ঘন্টার জন্য। এরপর আলুর দমের আলুটা কেটে ফর্ক দিয়ে ফুটো ফুটো করে নিতে হবে, যদিও ক্লিপসটা নেওয়া হয়নি। দেন আলুগুলোকে ভেজে নেব। বাই the way, এই ডিটেল রেসিপি দুটো আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেব, বুঝতে অসুবিধা হলে সেটা চেক করে নিতে পারো।
এখন ভোগ রান্নার প্রস্তুতি চলছে, সবাই মিলে সবটা অ্যারেঞ্জ করে দিয়েছে। আজকে ভোগ রান্নাতে আমি করছি কাশ্মীরি আলুর দম, সাথে বাসন্তী পোলাও, বাকি পায়েস, চাটনি সব কিছু করা হয়ে গেছে, সেগুলো কাকু কাকিমা করে দিয়েছে। কাশ্মীরি আলুর দমের জন্য আপাতত আলুটাকে ভেজে নিচ্ছি। এমনিতে এটা সর্ষের তেল দিয়ে করা হয়, বাট আজকের জন্য এটাকে সাদা তেল দিয়ে করছি। হাফ আলু হাফ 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 করে ভেজে নিচ্ছি। ফার্স্টে একটা স্লটে ভাজবো, দেন আবার পুরোটা মিলে আর একবার ভাজবো।
পোলাওয়ের চালটা আমার শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ। চালে অ্যাড করার জন্য একটা বাটিতে বেশ অনেকটা ঘি নিয়ে নেব। ঘিটাকে সবার আগে ভালো করে গরম করে নেব। তারপর আঁচ বন্ধ করে ওতে অ্যাড করব হলুদ আর মিক্স করে চালে দিয়ে নেব। দেন অ্যাড করব নুন, আদা লঙ্কা বাটা আর গরম মশলা দিয়ে ভালো করে চালটার সাথে মিশিয়ে নেব। নেক্সট আলুর দমের জন্য একটা বাটিতে নেব দই, মৌরি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা দিয়ে ভালো করে মিক্স করে নেব।
নেক্সট পোলাওটা চাপিয়ে নেব। তার জন্য হাঁড়িতে নেব ঘি, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, ছোটো এলাচ। গোটা মশলার সুবাস বেরিয়ে এলে কাজু কিশমিশ অ্যাড করে ভেজে নেব। কাজুটা আমার বেশি ভাজা হয়ে গেছিলো, তোমরা কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা কম করে রাখবে। নেক্সট ঘি মাখা চালটা এতে অ্যাড করে দেবো। শুরুতেই যেমন বলেছি, এক্ষেত্রে পরিমাণটা খুব ম্যাটার করে, তাই মনে রাখতে হবে চালটা কতটা নিয়েছিলাম। চাল আমি 7 কাপ নিয়েছিলাম, সো অ্যাড হবে 14 কাপ জল। জলের পরিমাণটা জাস্ট ডাবল হবে চালের পরিমাণের। এরপর ভালো করে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেব। পুরোটা হতে টাইম লাগবে 12 to 14 minutes. মধ্যেখানে একবার অবশ্যই চাপা খুলে নেড়ে চেড়ে নেব, নইলে লেগে যেতে পারে। নেক্সট আমি ভুলে গেছিলাম বলে 6-7 মিনিটের ওই গ্যাপটাতে চাপা খুলে চিনিটা আমি অ্যাড করেছি। তোমরা অবশ্যই জলেতেই চিনিটা অ্যাড করে দিও। আর এভাবেই 12 to 14 minutes পর আমাদের পোলাও রেডি হয়ে যাবে। এই পরিমাণটা মাথায় রাখলে দেখবে পোলাওটা একদম খুব সুন্দর ঝুরঝুরো হয়েছে। নেক্সট আলুর দমের গ্রেভিটা বানিয়ে নেব। প্রথমে কড়াইতে তেল গরম হবে, অ্যাড করব গোটা জিরে, জয়িত্রী, দারুচিনি, ছোটো এলাচ, লবঙ্গ। হালকা ভেজে নিয়ে অ্যাড করব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মৌরি গুঁড়ো। এরপর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে নেব। দেন দইয়ের মিক্সচারটা কন্টিনিউয়াসলি খুন্তি চালাতে চালাতে অ্যাড করব। নেক্সট অ্যাড করব কাজু বাটা। ভালো করে মিক্স করে পুরো আলুটা অ্যাড করে দেবো। ভালো করে নেড়ে চেড়ে জল অ্যাড করব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, চিনি, আর ভালো করে ফুটিয়ে নিলেই রেডি আমাদের কাশ্মীরি আলুর দম। এরপর কাকিমা বানিয়ে নিয়েছিল নারকেল নাড়ু, কাকু বানিয়ে রেখেছিল পায়েস, চাটনি। এভাবেই ভোগ পর্ব মিটতে মিটতে প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল। তারপরেই চলে যাই আমরা আলপনা দিতে। Not gonna lie, এই প্রথমবার আমি আলপনা দিলাম, তাই ভীষণভাবে নার্ভাস ছিলাম আর সময়ও অনেকটা লেগেছে। I know প্রচুর প্র্যাকটিস নিডেড, তাও তোমরা জানিও কেমন হয়েছে আলপনাটা। আমার এদিকে লেট হচ্ছিল বলে দেবাশিস এখানে মা লক্ষ্মীর পদযুগল এঁকে নিচ্ছিল। নেক্সট আমি রেডি হয়ে পুজো করতে বসে যাই। সবার প্রথম আমি মাকে গঙ্গাজল ও গোলাপ আতর দিয়ে স্নান করিয়ে নিই। এটা আমার লাইফে না প্রথম কোজাগরী লক্ষ্মী পুজো, আবার সেটা আমিই করছি।
আমি নিজে এত বছর বয়সে আগে কখনো এই পুজোর নিমন্ত্রণ পর্যন্ত পাইনি, তাই কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো যাই হোক, এরপর মাকে বস্ত্র পরিয়ে নিই। ভীষণ কিউট একটা বেনারসি কিনেছিলাম মায়ের জন্য। দু হাতে পরিয়ে দিই শাখা, পলা, বালা, হাতে দিই লক্ষ্মী ঝাঁপি, গলায় পরাই ভীষণ সুন্দর একটা হার, কোমরে কোমর বন্ধনী, আর কানে দিই সাবেকি কানের দুল। এরপর চুলটা সেট করে নিয়ে মাথায় মুকুট দিয়ে ওড়না লাগিয়ে মায়ের অঙ্গরাগ কমপ্লিট করি। পুরো পুজোর মধ্যে এই অঙ্গরাগ পার্টটা কিন্তু আমার সব থেকে ফেভারিট ছিল। এরপর আমি আমার মতো করে আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে মায়ের আরাধনা করার চেষ্টা করি। কুনকে ভর্তি ধান, সিঁদুর, আলতা রাখি মায়ের পাশে। ধূপ জ্বালিয়ে মাকে সিঁদুর পরিয়ে নিই। এখানে খুব সুন্দর করে কাকিমা সবটা সাজিয়ে রাখে পুজোর জন্য। এরপর আমি মায়ের ঘট প্রতিস্থাপন করার জন্য ঘটে স্বস্তিক এঁকে নিই। ঘটে দিই আম্রপল্লব, পান, সুপারি, কলা। এই ঘরটা না আমাদের প্রতি বৃহস্পতিবারই বসানো হয়। এরপর আমি ফুলের মালা, পদ্ম ফুল, গোলাপ ফুল দিয়ে মাকে সাজিয়ে নিই। মায়ের সামনে রাখি পান পাতা, ধান, দূর্বা, সুপারি ও 16 আনা। এরপর প্রাণ ভরে মায়ের আরাধনা করি। পুরো পুজো শেষ করে মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করে শোনাই সকলকে।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি। কহ মাত এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায়। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তি ভরে বর লও যাহা চায় মন। সিঁথিতে সিন্দুর দাও সব এও মিলে, উলুধ্বনি দাও সব অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় সুধাময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়।
এভাবেই মা লক্ষ্মীর আশীর্বাদে সবটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি। তোমরা জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো, আমার তো বেশ হোলসাম লেগেছে। আর তোমরা কে কে লক্ষ্মী পুজো করলে সেটা অবশ্যই আমাকে জানিও। আর যদি এত অবধি কেউ ভিডিওটা পুরোটা দেখে থাকো, কমেন্টে অবশ্যই এই ইমোজিটা শেয়ার করো। It will feel the absolute world to me. Thank you for watching.